আসসালামু আলাইকুম। আসলে একটি বিষয়, আপনারা অনেকে হয়তো হাসবেন, আসলে এখানে হাসার কিছু নেই। এটাও একটা সাধারণ পদ্ধতি বা কৌশল বলতে পারেন। এজন্য আমি বলি, কৃষি এমন একটি বিষয় যেটা মূলত কৃষকের সাধারণ কিছু কৌশলের উপর নির্ভর করে। দেখেন, আমরা অনেকেই বীজ অঙ্কুর করার জন্য কত ধরনের বা চারা করার জন্য কত ধরনের পদ্ধতি ব্যবহার করি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার যেখানে এটা মাটির স্তূপ কিছু আমি জমা করেছিলাম। তো এখানে মাটি এখান থেকে নিয়ে যাওয়ার ফলে এখানে একটা গর্ত হয়েছে। তো আমি এখানে কিছু গোবর, পচা গোবর এবং কিছু মাটি দিয়ে দেখেন এখানে আমার লাউয়ের বীজগুলো ফেলে দিচ্ছি। ইনশাল্লাহ কত সুন্দর অঙ্কুর হয়ে গেছে। তো আমি আজকে এখান থেকে অনেকগুলো চারা আসলে রোপণ করব। তো দেখেন আমি কত সহজেই এখান থেকে চারাগুলো নিয়ে নিচ্ছি তুলে। অনেকে হয়তো বলবেন যে ভাই টান দিয়ে উঠাচ্ছেন, শিকড় উকড়ে যাচ্ছে, ইয়া হচ্ছে। ভাই কোনো সমস্যাই হবে না। এটা লাউয়ের চারা এবং লাউ আপনারা জানেন যে খুব সহজেই এর ইয়া করা যায়। এই তিনটা, এই চারটা, দেখেন কত সুন্দর চারাগুলো হয়ে গেছে। তারপরে যে পাঁচটা, তারপর এখানে হচ্ছে ছয়টা, সাতটা, এই আটটা, এটার একটু ভেঙে গেছে, তারপরেও শিকড় আছে। নয়টা, এই 10টা, এই হচ্ছে 11টা। আমি আরও একটা গাছ নেব এখান থেকে। এই হচ্ছে 12টা, এই হচ্ছে 13টা। দেখেন আমি কত সহজেই হাতের নাগালে কত সুন্দর চারা অঙ্কুর করেছি এবং এখান থেকে আমি গাছগুলোকে এখন মাদায় লাগাবো।